প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও সকাল থেকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে আশেপাশে কাজকর্ম সবটাই আমার শাশুড়ি মা করেছেন। ওই যে প্রতিদিনের মতো আমি শুধু উঠে বাসি ঘরটাকে ঝাড় দিয়েছি, তারপরে ফ্রেশ হয়ে এই যে সোজা চলে এসেছি রান্নাঘরে। আজ থেকে আবার আমার দায়িত্ব বেড়ে যাবে। আজকে সকাল সকাল রান্নার কারণ একটা না দুটো। ওই যে যে ভাই এসেছিল মাসির ছেলে, সে আজকে বাড়িতে চলে যাবে, আর আমার শাশুড়ি মা ফের যাবেন ননদের বাড়িতে। তো সেই জন্য একই সাথে সকাল সকাল একেবারে ভাত বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই কিছু মাছ নিয়ে এসেছে, তো আমার শাশুড়ি মা সেই মাছগুলোকে কাটতে বসেছেন। তিনি আগে থেকেই নিজের চাটা নিজে বানিয়ে খেয়েছে, আর এখন আমি আমার মাসির ছেলেকে চা দেবো আর নিজে চা খাবো। আর এদিকে তো ভাতটা বসিয়ে দিয়েছি, ওদিকে এখনও বাবুরা বই নিয়ে বসেছিল, সেই বিছনাটাকেও তোলা হয়নি, তো সেই বিছনাটাও তুলতে হবে। ওরা ওইদিকে বই নিয়ে বসে তারপরে গিয়ে এখনও ঠাকুমা মাছ কাটছে, সেখানে গিয়ে বসে পকর পকর করছে। তো যাই হোক, আমি চাটা খেয়ে তারপরে এই যে বিছনাটাকে তুলতে এলাম। আর জানো তো সকালবেলা ঘরেতে এই যে বাসি বিছনা দেখতে একেবারেই ভালো লাগে না, তবে ওই যে বাসি বিছনায় বই নিয়ে বসলে বাচ্চাদের পড়াশুনো মনে থাকে। আর এটা আমি শুনেছি, তার জন্য বলছি। আর সবসময় বাচ্চাদেরকে যখন বই নিয়ে বসাতে হবে সকালবেলা ঘুম থেকে উঠে বাসি বিছনায় পড়ানোই উচিত। আর সেক্ষেত্রে তোমার কোনো রকম কোনো মুখ ধোয়ার কোনো ব্যাপারই না, যদি কোনো রকম কোনো কিছু খেতে চাই তাহলে কিন্তু সেটা বাসি বিছনায় বসে খাইয়ে পড়াশুনো করাটাই সেটাই বেটার। আর সবসময় দেখবে বাচ্চারা যেন বাসি বিছনায় যখন বই নিয়ে বসবে তখন যেন পূব দিকে মুখ করে থাকে। তো যাই হোক, এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তো বাসি বিছনাটা আমার তোলাও হয়ে গেল। আর তারপরে এই যে গতদিন আমি দুটো শাড়ি পরেছিলাম, এখন সেই শাড়িগুলো তো চেয়ারের উপরে ঢিপি হয়ে আছে, সেগুলোকে যদি এখন ভাঁজ করে না রাখি পরে আর দেখা গেল সময়ই পাবো না। যেহেতু দুটো বাচ্চা নিয়ে আবার সংসারের দায়িত্ব, তো সেগুলোকে তো একা হাতেই ম্যানেজ করতে হয়। ওই জন্য না নিজে যখন সময় পাই যেভাবে পাই সেইভাবেই কিন্তু আমি কাজগুলোকে ঠিকঠাক করে গুছিয়ে করার চেষ্টা করি। সংসার তো গুছিয়ে করা একটা প্রতিভা, তবে সেটা সবার মধ্যে থাকে না। সংসার করতেও কিন্তু যথাযথ যোগ্যতা লাগে। আর একটা Housewife মানে সকলেই ভাবে যে সে বেকার, তবে তার যোগ্যতার বিচার কিন্তু কখনোই করে না। একটা Housewife-ই কিন্তু দিবারাত্র সার্ভিস করতে পারে।
কোনো রকম বেতন ছাড়াই। তবে দিন শেষে তাদেরকে একটা কথাই শুনতে হয়, সেটা হলো তোমরা সারাদিন ঘরেতে কী করো, তোমাদের কি এমন কাজ থাকে যে তোমাদের সারাদিনই বলো কাজই ফুরায় না। আর এই টপিকটা শুধুমাত্র যে আমার হাজব্যান্ডের তা কিন্তু নয়, এটা মনে হয় প্রত্যেকটা হাউসওয়াইফের হাজব্যান্ডের টপিকই এটা। ওরা সারাদিন বলে হাউসওয়াইফ হয়ে তোমরা ঘরেতে কী করো, তোমরা তো দুটো পয়সা ইনকাম করতে পারো না, সারাদিন আবার কত কাজ, তোমাদের কাজের কি কোনো মূল্য আছে? এটাই তো কথা। আমাদের বিনা পারিশ্রমিকে সারাদিন পরিশ্রম করে যেতে হয়, তবুও কিন্তু ওই যে একটাই কথা থেকে যায়, সারাদিন কী করো। আর এদিকে দেখো, তারপরে আমি এদিক থেকে এসেছি, এসে দেখি আমার শাশুড়ি মা ভাতটা লাভিয়েও ফেলেছেন, কেননা ওইদিকে টুকিটাকি আমার বেশ কিছু কাজ ছিল, সেই কাজগুলোকে করতে করতে শাশুড়ি মা মাছটা ধুয়ে এনে দেখে ভাতটা হয়ে গেছে, তাই তিনি ভাতের ফ্যানটা ঝেড়ে দিয়েছিল। আর এদিকে দেখো কিছু চিংড়ি মাছ ছিল, আর এদিকে একটা শোল মাছ, দুটো বাটা মাছ ছিল, একটা ছোট একটা বড়। তো সেইগুলোকে একই সঙ্গে আমি লবণ হলুদ মাখিয়ে নিলাম। আর ওইদিকে এখন আমার শাশুড়ি মা কচুর মুখি কাটতে বসেছে, আর একটু আলু উচ্ছে ভাজা হবে সেটাকেই কাটতে বসেছেন। আর আমি দেখলে কন্টেনারের মধ্যে চিংড়ি মাছগুলো ভরে রেখে দিলাম। তো আমি জিজ্ঞাসা করলাম, তুমি তো চলে যাবে, তাহলে কি দুই প্রকার মাছ একবারে রান্না করব? তো বললো যে না, দুই প্রকার মাছ রান্না করতে হবে না, তুমি শুধু এই মাছটাই রান্না করো, আমি ততক্ষণে কচুরমুখিগুলো ছাড়িয়ে নিই, আর চিংড়ি মাছটা রেখে দাও, যেহেতু নাতিপুতি দুটো চিংড়ি মাছ ভালো খায়, তো গতদিন ওদেরকে রান্না করে দিও। তো যাই হোক, এই যে আমি এখন কচুরমুখিটা তো তিনি কেটে ধুয়ে দিয়েছেন, এখন আমি এই যে কালো জিরে আর জিরে ফোড়ন দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কচুরমুখিটাকে রান্না করব। আর ওদিকে উনি কিন্তু এখনও অবধি আলু আর উচ্ছেটাকে কুচি কুচি করছেন। তবে চলো এর সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এই যে দেখো আলু উচ্ছে ভাজাগুলোকে কেটে ধুয়ে দিয়েছেন। আর এখন আমি এই যে মাছের ঝোল বসিয়ে এদিকে কিন্তু আমি সমস্ত রান্না অফ ক্যামেরায় সেরে নিয়েছি। এই যে মাছের ঝোল কচুরমুখী দিয়ে আর আলু উচ্ছে ভাজা, প্লেন রান্না বান্না, এটাকে খেয়েই দুজনা দুজনার গন্তব্যস্থলে যাবেন। আর রান্না বান্না শেষ করে আমার মাসির ছেলেকে ভাত দিয়ে দিয়েছিলাম, সে খেতে বসেছে, সে খেয়ে দিয়েই বেরিয়ে যাবে। আর আমার শাশুড়ি মা গেছে ঠাকুর ঘরে পুজো দিতে, তো তিনি পুজো দিয়ে এসে খাবেন। ততক্ষণে আমি এই যে আমার যে সমস্ত কাজগুলো আছে সেগুলোকে সেরে নিই। তবে জানো তো আজ বেশ কিছুটা সময় পেয়েছিলাম নিজের মতো করে কাটানোর, যেহেতু সকাল সকাল সমস্ত কাজ হয়ে গেছিলো। তবে আজ ফাঁকি পেয়েছি, তাই বলে কি গতকাল ফাঁকি পাবো? গতকাল থেকে তো আমাকে পুরো সংসারের ভারটা নিজের কাঁধেই নিতে হবে।
তো চলো এদিকে বাসন কুসনগুলো মাজা ধোয়া করে এই পাশে গামলায় কিছু জামা কাপড় আছে সেগুলোকেও কাচা ধোয়া করে মেলবো। এরই মধ্যে কতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। M D family blog, Dibyajyotinath, Sourav, Shreyasi blog, সীমার সংসার আর শ্রাবণী মাইতি আইডি থেকে বোন বা দিদিভাই কমেন্ট করেছে, তুমি কি সানস্ক্রিন ব্যবহার করো? আমি ওশিয়া হার্বালের সানস্ক্রিনটা ব্যবহার করি। আরও কমেন্ট করেছিল অঞ্জলি দাস, উত্তরার কার্নার ব্লগ, সুমানা ঘোষ, মামনির সংসার, সত্যবতী শর্ট থেকে সে লিখেছে, দিদিভাই মুন ওয়াটারের ব্যাপারে ডিটেলসে বলো, মানে কিভাবে ইউজ করব, স্নানের আগে কি ছোঁয়া যাবে কি, পিরিয়ডের সময় ছোঁয়া যাবে কি, আমি যে মুন ওয়াটারটা বসাবো এটা কি আমার হাজব্যান্ড আর বেবিকে দিতে পারবো? তোমার সমস্ত প্রশ্নের উত্তর দেব যেদিনকার আমি মুন ওয়াটার সম্পর্কে তোমাদের ডিটেলসে সব কিছু বলবো। আর আমার সেদিনকে টাইটেল থাম্বনেল সমস্তটাই মুন ওয়াটার নিয়ে থাকবে। আশা করছি তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়েছো আর আমার জন্য একটু ওয়েট করবে, কেননা শুধুমাত্র তোমার প্রশ্ন তো নয়, এটা সবারই প্রশ্ন আছে যে মুন ওয়াটার সম্পর্কে দিদিভাই একটু ডিটেলসে বলো। তো ঠিক আছে, আমি সময় করে তোমাদের ভিডিও পোস্ট করে সমস্তটাই জানিয়ে দেব। আর কমেন্ট করেছিল ছোট্ট পাখি থেকে দিদি ভাই, আর কমেন্ট করেছিল নাজনীন ব্লগ, আর কমেন্ট করেছিল স্বপ্না দেবনাথ। সে লিখেছে, দিদি ভাই আজ প্রথম তোমার ভিডিও দেখলাম, খুব সুন্দর, তোমার মতো সকালবেলা ঘুম থেকে উঠে এই মন্ত্রটা আমি মানে করি, সে লিখেছে, আর খাট থেকে নামি, তারপরে শাড়িতে তোমাকে সুন্দর লাগছে, ছাদে উঠলে চারপাশে পরিবেশ গাছপালা খুব ভালো লাগলো। দিদিভাই অনেক ভালোবাসা রইল, তোমার জন্যও রইল অনেক ভালোবাসা আমার তরফ থেকে এত মিষ্টি কমেন্টের জন্য। আর এই যে এইমাত্র বললাম না মুন ওয়াটারের কথাই, দেখো আমারও মুন ওয়াটারটা কিন্তু বাড়ান্ত হয়ে গেছে, আমাকেও মুন ওয়াটারটা বসাতে হবে। শুধু তোমাদের জন্য নয়, আমি আমার নিজের জন্যও কিন্তু মুন ওয়াটার বসাবো। তো তোমরা প্লিজ একটু ওয়েট করো, আমি ঠিক সময় হলে তোমাদেরকে মুন ওয়াটার সম্পর্কে সমস্ত ব্যাপারে বলবো। তোমাদের যদি আরও কোনো কিছু প্রশ্ন থাকে মুন ওয়াটার নিয়ে, তাহলে তোমরা আমাকে ডিটেলসে প্রশ্নগুলো আগে থেকে করে রেখো, তাহলে আমার সুবিধা হবে তোমাদের প্রশ্ন অনুযায়ী অ্যান্সার দিতে। আর আমাকে কমেন্ট করেছিল বেঙ্গলি ব্লগার মুনমুন দিদিভাই, সে লিখেছে, তোমাকে এত ভালোবেসে মিষ্টি একটা কমেন্ট করলে তুমি আমার কমেন্টে রিপ্লাই দিলে না বলে সে স্যাড হয়ে গেছে। না গো দিদিভাই, তুমি মনে কষ্ট পেও না কিংবা দুঃখও পেও না, সত্যি বলছি আমি দুটো বাচ্চা নিয়ে থাকি। তারপরে তো তোমরা দেখলে ব্লগে যে আমি গেছিলাম বোনের বাড়ি, সেখান থেকে এসেও বাড়ির একটা পরিবেশে কেমন ধকল থাকে তোমরা অবশ্যই জানো যে বেড়াতে গেলে বাড়িতে আসলে একরকম পরিবেশ থাকে, বেড়াতে গেলে আর একরকম পরিবেশ থাকে। তো সেক্ষেত্রে হয়তো মানে যে ভিডিওটা তোমাদের কাছে পোস্ট করেছি সেখানে কিন্তু আমি একদিন তো কারোর নামই নিতে পারিনি, তারপরের দিন নাম নিয়েছি। তবে ডিটেলসে তোমাদের কারোর প্রশ্নে মানে ব্লগে যে তোমরা প্রশ্ন করেছো তার কোনো উত্তরই দিতে পারিনি।
তবে হ্যাঁ, আমার একটু হলেও মনে পড়ছে যে তুমি আমাকে কি কমেন্ট করেছিলে, তুমি আমার ছাদ বাগানটা পুরো দেখতে চেয়েছো। আর আমি এই যে প্রদীপের যে কি তুলো ব্যবহার করি, প্রদীপে আমরা ডাক্তারের দোকান থেকে যে ব্যান্ডেডের যে তুলো পাওয়া যায় না, ওই তুলোটাই ব্যবহার করি। তো আশা করছি তোমার কমেন্টের একটু হলেও রিপ্লাই দিতে পেরেছি। আর তোমাকে অবশ্যই আমি আজকে যে ব্লগ করছি, নেক্সট দিন যে ব্লগ করব, তোমাকে নিশ্চয়ই আমার ছাদ বাগানটা ঘুরে দেখাবো। আর প্রথমত একটা কারণ তোমাকে ছাদ বাগানটা ঘুরে দেখাইনি, সেটা হলো আমার ছাদ বাগানে না গত দুদিন ধরে খুব একটা গাছে ফুল ফুটছিল না, একটা দুটো করে এক এক গাছে ফুটছিল। তবে গতদিন দেখছি প্রত্যেকটা গাছে ফুল ফুটবে আর প্রত্যেকটা গাছই তোমার কাছে সুন্দরভাবে শেয়ার করব। তো তুমি প্লিজ রাগ করো না। আর তুমি কত দূর থেকে আমার ভিডিও দেখছো, নদিয়ার করিমপুর থেকে। আর আমার শাশুড়ি মাও কিন্তু নদিয়ায় গেছেন, তবে নদিয়ার বগুলাতে গেছে। তো যাই হোক, আমরা ওখানে যাতায়াত করি। তবে নদিয়ার তোমার মাঝদিয়া, পায়রাডাঙ্গা, তারপরে রানাঘাট, তারপরে তোমার হচ্ছে ওটা কি বলে, ও হ্যাঁ বেনালি, তো এইগুলোর মধ্যে দিয়ে মোটামুটি আমরা ঘুরে এসেছি। তো তুমি বহু দূর থেকে আমার ভিডিও দেখছো আর এত ভালোবাসা দিয়ে এত বড় একটা কমেন্ট করেছো, তার রিপ্লাই দিইনি, তার জন্য আমাকে প্লিজ তুমি ক্ষমা করে দিও। আরও কমেন্ট করেছিল গতদিনের ভিডিওতে মৌমিতা দত্ত বোন, সে লিখেছে, শনিবার মঙ্গলবার ছাড়া বৃহস্পতিবারেও কি লবঙ্গ এলাচ কর্পূর জ্বালানো যাবে? হ্যাঁ গো, জ্বালানো যাবে বৃহস্পতিবারে। তবে বৃহস্পতিবারে তুমি সাতটা লবঙ্গের সাথে একটা কর্পূর দিয়ে মা লক্ষ্মীর সামনে আরতি করতে পারো তোমার তোমার হাজব্যান্ডের জন্য। মানে যে রিলেশানশিপে থাকে সেই রিলেশানশিপটা যাতে খুব ভালো থাকে, খুব অটুট বন্ধনে থাকে, এটা নিয়ে তুমি করতে পারো। কিন্তু আদার্স ওয়াইফ যেদিন তুমি শনি মঙ্গলবার করে তুমি ধূপ মানে প্রদীপ জ্বালাবে, ধূপ জ্বালাবে, তেজপাতা জ্বালাবে, সেটা তুমি তিন দিনই জ্বালাতে পারবে। কিন্তু ওই যে শুধু বৃহস্পতিবারে এলাচটা দেবে না। আর শনি মঙ্গলবারে পাঁচ টুকরো মানে পাঁচটা হচ্ছে ফুলালা লবঙ্গের সাথে এক টুকরো কর্পূর আর একটা এলাচ দিয়ে তুমি ওম হাম হনুমাতে নমঃ এই মন্ত্রটা এগারো বার জপ করতে করতে মোটামুটি তোমার পুরো ঘরটা জুড়ে এই যে প্রদীপের যে তাপ থাকে, কর্পূর, তোমার এলাচ, লবঙ্গ, এই ধুনোর যে তাপটা থাকে সেটা তোমার প্রত্যেকটা ঘরে, রান্নাঘরটাকেও বাদ দেবে না, সমস্ত ঘরে এই পবিত্র ধোঁয়া ছড়িয়ে দেবে। এতে করে কিন্তু সংসারে অনেকটা পজিটিভিটি বিরাজ করে। আমি তো এই রেমেডি করে উপকৃত হয়েছি, তুমিও অন্তত পাঁচটা শনি মঙ্গলবার আর সাতটা বৃহস্পতিবার করে দেখো, অবশ্যই তুমি একটু হলেও তোমার সংসারে উন্নতির লক্ষণ দেখতে পাবে। আর যখন দেখতে পাবে তখন প্লিজ আমাকেও কমেন্টে জানিও।
আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি ওইদিকে বিকালের সমস্ত কাজকর্ম সেরে গাছে জল দিয়েছি, তবে আধা খাঁচা আরও এক বালতি জল পরে তোমাদের দাদা ভাই দেবে, কেননা আমার পায়ে একটু ব্যথা লেগেছে, তার জন্য আমি জলটা নিয়ে উঠতে পারছিলাম না। তো তারপরে আমি গেছিলাম একটু বাজারে, মানে যে মুদিখানার দোকানে, সেই মুদিখানার দোকান থেকে ধূপকাঠি, নকুলদানা, বাতাসা, এই যে চিনি, তারপরে হচ্ছে আরও কিছু কিছু বিস্কুট ফিস্কুট এনাকাটা নিয়ে এসেছিলাম কিছু। তারপরে সন্ধ্যা দিয়েছি, সন্ধ্যার পরে বাবুদেরকে বই নিয়ে বসাবো। তো
তার আগে থেকে বায়না শুরু করেছে, আগে কিছু বানিয়ে দাও খাবো, তার মধ্যে কি গোলা রুটি বানিয়ে দিতে হবে। সত্যি কথা বলতে কি, এত যা কিছু রান্না করি সব থেকে আমার যেটা কষ্টের বিষয় হলো সেটাই যে গোলা রুটি বানানো। এই যে আঙুলের মাথায় যে আমি ছ্যাঁক খেতে খেতে আঙুলের মাথাগুলো আমার লাল হয়ে যায়, বাচ্চা দুটোকে এতই বলি না কেন তবুও ওরা মানবে না, ওরা এই গোলা রুটিই খাবে। জানি না ওই রুটিতে ওরা কি মজা পেয়েছে। আর তারপরে এই যে খাওয়া দাওয়া শেষ করে এদিকে দেখো ছবি আঁকতে বসেছে দাদা। এই যে ছবিটা এঁকেছে দাদা এঁকেছে, তো এটা দেখে ওর এত পছন্দ হয়েছে যে ওই ওটা আঁকবে। আর এদিকে কিন্তু ও আগে থেকেই এঁকেছিল একটা ছবি, সেটা আর ওর পছন্দ হচ্ছে না, যে দাদা যেটা এঁকেছে ওকেও সেটা আঁকতে হবে। দেখো কত সুন্দর ছবিটা এঁকেছে, তবুও আবার সেটাকে বাদ দিয়ে দেবে। কতক্ষণ ধরে বকাবকি করলাম তবুও শুনবে না, খানিকক্ষণ ভেবিয়ে ঠেবিয়ে আবার সেই ছবিটাই আঁকতে বসেছে। আর একটা বন্ধু কমেন্ট করেছিল, তার নাম তো ভুলেই গেলাম, সুনিশিকা ড্রিমল্যান্ড থেকে। সে লিখেছে, আজ প্রথম তোমার ভিডিওতে কমেন্ট করলাম, তোমার টিপসগুলো খুব ভালো লাগে। তো thank you এত মিষ্টি কমেন্টের জন্য। তাহলে চলো আজ আসি, আবারও দেখা হবে।